পাঁচ, হযরত আবু যর গিফারি রাজিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণ। হযরত আবু যর গিফারি রাজিয়াল্লাহু আনহু প্রসিদ্ধ সাহাবী ছিলেন। পরবর্তী সময়ে তিনি একজন উঁচু পর্যায়ের বুজুর্গ ও বড় আলেম হিসাবে খ্যাতি লাভ করেন। হযরত আলী রাজিয়াল্লাহু আনহু তাহার সম্পর্কে বলেন যে তিনি এমন আলেম হাসিল করিয়াছিলেন যাহা অন্য কেহ হাসিল করিতে অক্ষম, কিন্তু তিনি উহাকে হেফাজত করিয়া রাখিয়াছেন। হযরত আবু যর গিফারি রাজিয়াল্লাহু আনহু এর নিকট যখন সর্বপ্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সংবাদ পৌঁছিল, তখন তিনি তাহার ভাইকে অবস্থা জানার জন্য এই বলিয়া মক্কায় পাঠাইলেন যে, যে ব্যক্তি এই দাবি করে যে আমার নিকট ওহী ও আসমানের সংবাদ আসে, তাহার ব্যাপারে সকল তথ্য অবগত হইবে এবং তাহার কথাগুলি গভীরভাবে মনোযোগ দিয়া শুনিবে। তাহার ভাই মক্কা আগমন করিয়া অবস্থা পর্যবেক্ষণ করিয়া সকল তথ্য সম্পর্কে অবগত হইলেন এবং ভাইয়ের নিকট যাইয়া বলিলেন যে, আমি তাহাকে সদাচার ও সচ্চরিত্রের আদেশ করিতে দেখিয়াছি, আর আমি তাহার নিকট এমন কালাম শুনিয়াছি যাহা কোনো কবিতাও নয়, কোনো জ্যোতিষীরও কথাও নয়। হযরত আবু যর গিফারি রাজিয়াল্লাহু আনহু ভাইয়ের এই সংক্ষিপ্ত কথায় সন্তুষ্ট হইতে পারিলেন না। কাজেই তিনি নিজেই সফরের সিদ্ধান্ত গ্রহণ করিলেন এবং মক্কায় পৌঁছিয়া সোজা মসজিদে হারামে উপস্থিত হইলেন। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনিতেন না, কাহারও নিকট জিজ্ঞাসা করাও সঙ্গত মনে করিলেন না। সন্ধ্যা পর্যন্ত এইভাবেই কাটিয়া গেল। সন্ধ্যার সময় হযরত আলী রাজিয়াল্লাহু আনহু দেখিলেন একজন বিদেশি মুসাফির রহিয়াছে। তিনি তাহাকে সঙ্গে করিয়া বাড়িতে লইয়া গেলেন, কেননা মুসাফির, গরিব ও বিদেশি লোকদের খোঁজ খবর নেওয়া ও তাহাদের প্রয়োজন মিটাইয়া দেওয়া এই সকল বুজুর্গের স্বভাবগত অভ্যাস ছিল। হযরত আলী রাজিয়াল্লাহু আনহু তাহাকে ঘরে লইয়া গেলেন এবং তাহার মেহমানদারি করিলেন, কিন্তু তাহাকে জিজ্ঞাসা করিবার কোনো প্রয়োজন মনে করিলেন না যে তুমি কে আর কেন আসিয়াছ। মুসাফির নিজেও কোনো কিছু প্রকাশ করিলেন না। পরদিন সকালে তিনি আবার হারাম শরীফে আসিলেন। সারাদিন একই অবস্থা কাটিল। নিজেও কোনো খোঁজ পাইলেন না এবং কাহাকে জিজ্ঞাসাও করিলেন না। সম্ভবত এই কারণে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত কাফিরদের শত্রুতার বিষয় খুবই প্রসিদ্ধ ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাহার সহিত সাক্ষাৎ প্রার্থীদেরকে বিভিন্ন প্রকারে কষ্ট দেওয়া হইত। তিনি ভাবিলেন, কাহুকে জিজ্ঞাসা করিলে সঠিক তথ্য তো পাওয়াই যাবেই না, বরং উল্টা সন্দেহের বশবর্তী হইয়া অযথা নির্যাতন ভোগ করিতে হইবে।
দ্বিতীয় দিন সন্ধ্যায়ও হজরত আলী রাদিয়াল্লাহু ভাবিলেন যে বিদেশি মুসাফির যে প্রয়োজনে আসিয়াছিল সম্ভবত উহা পুরা হয় নাই। সুতরাং আজও তিনি তাহাকে বাড়িতে লইয়া গেলেন এবং রাত্রে তাহার খাওয়া দাওয়া ও ঘুমাইবার ব্যবস্থা করিলেন। কিন্তু এই রাত্রেও তাহাকে কিছু জিজ্ঞাসা করার সুযোগ হইল না।
তৃতীয় রাত্রেও আবার সেই একই অবস্থা হইল। এইবার হজরত আলী রাদিয়াল্লাহু তাহাকে জিজ্ঞাসা করিলেন যে, তুমি কি কাজে আসিয়াছ, তোমার আগমনের উদ্দেশ্য কি? হযরত আবু যর রাদিয়াল্লাহু প্রথমে হজরত আলী রাদিয়াল্লাহুকে সত্য বলিবার শপথ ও অঙ্গীকার করাইলেন, তারপর নিজের আগমনের উদ্দেশ্য বর্ণনা করিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু বলিলেন, তিনি নিঃসন্দেহে আল্লাহর রাসূল। সকালে আমি যখন যাইব তখন তুমিও আমার সহিত চলিও, আমি তোমাকে তাহার নিকট পৌঁছাইয়া দিব, তবে চরম বিরোধিতা চলিতেছে। অতএব পথ চলিবার সময় যদি এমন কোনো লোকের সহিত আমার সাক্ষাৎ হইয়া যায় যাহার দ্বারা আমার সঙ্গে চলার কারণে তোমার কোনো ক্ষতির আশঙ্কা দেখা দেয়, তবে আমি পেশাব করিবার অথবা জুতা ঠিক করিবার ভান করিয়া বসিয়া পড়িব। তুমি সোজা হাঁটিতে থাকিবে, আমার জন্য অপেক্ষা করিয়া দাঁড়াইবে না, যেন তুমি আমার সঙ্গে যাইতেছ কেহ এইরূপ ধারণা করিতে না পারে। যা হোক, সকালবেলা তিনি হজরত আলী রাদিয়াল্লাহুর সহিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইলেন এবং তাহার সহিত কথাবার্তা বলিলেন এবং তৎক্ষণাৎ মুসলমান হইয়া গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার কষ্টের কথা চিন্তা করিয়া বলিলেন, তুমি এখনই ইসলাম গ্রহণের কথা প্রকাশ করিও না, চুপচাপ নিজের কওমের নিকট চলিয়া যাও, যখন আমরা জয়লাভ করিব তখন চলিয়া আসিবে। হযরত আবু যর রাদিয়াল্লাহু আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই পাক জাতের কসম যাহার হাতে আমার প্রাণ, ওই সকল বেঈমানের মাঝে আমি চিৎকার করিয়া তাওহীদের এই কালেমা পাঠ করিব। সুতরাং তখনই তিনি মসজিদে হারামে গিয়ে উচ্চকণ্ঠে পাঠ করিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই কালেমা পাঠের সাথে সাথে চতুর্দিক হইতে কাফেররা তাহার উপর ঝাঁপাইয়া পড়িল এবং এত বেশি মারধর করিল যে ক্ষতবিক্ষত করিয়া দিল এবং তিনি মরণাপন্ন হইয়া গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হজরত আব্বাস রাদিয়াল্লাহু, যিনি তখনও মুসলমান হন নাই, হযরত আবু যর রাদিয়াল্লাহুকে রক্ষা করিবার জন্য তাহার উপর শুইয়া পড়িলেন এবং লোকদিকে বলিতে লাগিলেন, তোমরা কিরূপ জুলুম করিতেছ? এই ব্যক্তি গিফার গোত্রের লোক, এই গোত্রটি সিরিয়া যাওয়ার পথে পড়ে, তোমাদের ব্যবসা বাণিজ্য ইত্যাদি সিরিয়ার সহিত রহিয়াছে, এই ব্যক্তি মারা গেলে সিরিয়া যাওয়া আসা বন্ধ হইয়া যাইবে। ইহাতে তাদেরও খেয়াল হইল যে সিরিয়া হইতে আমাদের যাবতীয় প্রয়োজন পুরা হইয়া থাকে, সেখানকার রাস্তা বন্ধ হইয়া যাওয়া মুসিবতের কারণ হইবে, এই ভাবিয়া তাহাকে ছাড়িয়া দিল। পরদিন আবার তিনি হারাম শরীফে যাইয়া উচ্চকণ্ঠে কালেমায় শাহাদাত পাঠ করিলেন। লোকেরা এই কালেমা শোনা বরদাস্ত করিতে পারিত না, এই জন্য তাহার উপর ঝাঁপাইয়া পড়িল। দ্বিতীয় দিনও হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাহাদিকে ব্যবসা বাণিজ্য বন্ধ হওয়ার ভয় দেখাইয়া সরাইয়া দিলেন।
ফায়দা: স্বীয় ইসলামকে গোপন রাখ। হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের হুকুম সত্ত্বেও হজরত আবু যর রাদি যাহা করিয়াছেন উহা ছিল সত্যকে প্রকাশ করার প্রতি তাহার প্রবল আবেগ ও আগ্রহ। কারণ ইহা সত্য দিন, কাহারও বাপের ইজারাদারি নয় যে তাহার ভয়ে গোপন রাখিতে হইবে। তবে হুজুর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দয়াপরবশ হইয়া তাহাকে নিষেধ করিয়া দিয়েছিলেন যে হয়তো নির্যাতন বরদাস্ত করিতে পারিবেন না, নতুবা সাহাবায়ে কেরাম রাদির সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম অমান্য করার কথা কল্পনাও করা যায় না। এই বিষয়ে নমুনাস্বরূপ কিছু আলোচনা স্বতন্ত্র একটি অধ্যায়ে আসিতেছে।
যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিন প্রচারের কাজে সব রকম কষ্ট সহ্য করিতেছিলেন, সেহেতু হজরত AbuDharr রাদির সহজ পন্থা অবলম্বন করার পরিবর্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকেই প্রাধান্য দিলেন। এই অনুসরণই এমন এক বস্তু ছিল যে যে কারণে দিনী ও দুনিয়াবি সর্বপ্রকার উন্নতি সাহাবায়ে কেরামের পদচুম্বন করিতেছিল এবং সকল ময়দান তাহাদের আয়ত্তে ছিল। যে কেহ একবার কালিমা শাহাদাত পড়িয়া ইসলামী ঝান্ডার ছায়াতলে আসিয়া যাইতেন, কোনো বড় শক্তিই তাহাতে বাধা দিতে পারিত না। চরম কোনো নির্যাতন নিপীড়ন তাহাদিগকে দিনের প্রচার হইতে বিরত রাখিতে পারিত না।